হবে না। এই বাংলায় হবে না। দালালের ঠিকানা এই বাংলায় হবে না। দালালের ঠিকানা এই বাংলায় হবে না।
ঠিকানা
এই বাংলায় হবে না।
কাদের সিদ্দিকীর ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
ঠিকানা।
আওয়ামী লীগ যেমন করে পালিয়ে গেছে, আজকে আওয়ামী লীগ এস্টাবলিশ করার নাম নিয়ে এসে কাদের সিদ্দিকী কিন্তু আমাদের ভয়ে পালিয়ে গিয়েছে। প্রিয় ভাইরা, আগামী দিনে এই বাংলার জমিনে, এই ভুয়াপুরের জমিনে ছাত্রদল যুবদল থাকতে আওয়ামী লীগের এক খণ্ড জায়গা হবে না। স্পেস দেওয়া যাবে না। যারা নৈরাজ্য করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাস করেছে, আমাদের মা বোনদের মেরেছে, নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে, সেই নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কারো এই ভুয়াপুরের মাটিতে জায়গা হবে না।
আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য আপনি যদি আরেকটি প্রোগ্রাম হাতে নেন, তাহলে আপনার অস্তিত্ব বাংলাদেশে রাখা হবে না। আমরা এখান থেকে হুঁশিয়ারি করে দিতে চাই এবং জানান দিতে চাই, যেভাবে বিগত দিনে বাংলাদেশের অস্তিত্ব লড়াই জাতীয় ছাত্রদল সকল সময় আন্দোলন।